হাই, তো অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে সাড়ে তিনটে, তিনটের সময় ভিডিওতে আসছি। আর আমি, সজলদা, বৌদি, মা, বৌদির মা, মানে মায়ের মা, আমরা সকালবেলা উঠে চলে এসেছি নার্সিংহোমে। তো একটা খুব ভালো খুশির খবর, যেটা এখন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। কালকে আমরা রাত্রেবেলা গেছিলাম ডাক্তারের সাথে ডেলিভারি কবে হবে সে নিয়ে ডিসকাস করতে। তো কালকে আমরা আজকের দিনটা ফিক্সড হয়েছিল, তো সকাল সকাল বৌদিকে নিয়ে চলে এসেছি আমরা। তো আসার পরে অনেকটা লেট হয়েছে, কিছুক্ষণ আগে ওটি হয়েছে। আর হওয়ার পরে এখন খুব ভালো একটা খবর আছে, খুব ভালো লাগছে আমার। হঠাৎ করে দেখি সেই সোনামার কথা মনে পড়ে যাচ্ছিল। এখনো সবাই খুব আনন্দের মুহূর্তে রয়েছে। এখন সবাই দুজনকে বেডে দিয়ে দিয়েছে, আমরা ওয়েট করছি, দেখি তারপরে আমরা বেরিয়ে যাবো একটু পরে। চলো।
Hello everyone, good morning. তো আমি কিন্তু সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়েছে, চুলটা বাঁধবো। ওদিকে আমার মাম্মার তো ঘুমই ভাঙছে না, সে কখন থেকে বলছি ও তো ও তো উঠে গেছে। ও মাম্মা, তোমার ঘুমটা ভাঙলো? ওলে বাবা, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো। মামা, তুমি জানো আমরা কোথায় যাব? ওলে বাবা, আমরা ভাই বোনও দেখতে যাব বাবা। ওরে সোনাটা, এতক্ষণ শুয়ে শুয়ে পাচড়া পাচড়ি কিছুতেই ঘুম ভাঙছিল না আমার মাথার। আছো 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 মা, আছো আছো। ওলে বাবা, কোলে কোলে কোলে। নিচে নেমে যাচ্ছ কেন মা? তো তোমরা জানো আমরা এখন কোথায় যাব? ওরে বাবা রে, কি মানে ভালো করে খুলে কথা বলতে পারছি না এখন। এই দেখো কে।
ওলে বাবালে বাবালে।
ও মামা, আমরা ভাই বোনও দেখতে যাব। হুম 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 আমরা ভাই বোনও দেখতে যাব। বলো তোমরা কি যাবে? সোনাটা, চলো চলো।
এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা। এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা। আর আমি এই পাস্তাটা রান্না করব Agaro Regency triple stainless steel কড়াইতে, যেটার সঙ্গে লিডও রয়েছে। এটা কিন্তু ভীষণই ভালো কোয়ালিটি। তার সঙ্গে তোমরা তোমরা নিজেরা এবং তোমাদের বাচ্চাদেরকেও এই পাস্তাটা খাওয়াতে পারো, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তোমরা যদি দিসানোর এই পাস্তাটি পারচেস করতে চাও, এর লিঙ্ক থাকছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আগারোর কড়াইটির লিঙ্কও থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন।
তো এখন আমরা কিন্তু বেরিয়ে তো পড়েছি অনেকক্ষণ আগে, আর তখন তো কিছু মানে একটু তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে আমাদের। আর এখন আমরা একটা মানে যাচ্ছি হচ্ছে আমরা কি বলবো বলতে পারছি না, এখন একটু সাসপেন্স থাকবে। আমাদের বাড়ির নতুন সদস্য চলে এসেছে, আমার দাদার ঘরের সন্তান। তো সেখানে তো যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে আমি, সোনামা, তোমাদের দাদা ভাই আর বাবা। তো মানে ও বাড়ির থেকে, রাধানগর থেকে বাবা। তো আমরা এই কয়জন এখন যাচ্ছি। তো তাছাড়া ওই ওখানে যাব, আর যাব হচ্ছে সোনামার আধার কার্ডের জন্য। কোথায় গো, মানে জায়গাটাকে কি বলে?
যাই হোক, এখানেই আর কি সোনামার আধার কার্ডের জন্য ডেট আছে এবং টাইম আছে, সেখানেও যেতে হবে। তো চলো দেখতে থাকো, আমরা তো ভীষণ এক্সাইটেড, কখন দেখবো। বলি বাবালে, সোনামা তো আরো এক্সাইটেড। বলি বাবালে, এক্সাইটেড? তুমি কি এক্সাইটেড? হ্যাঁ, তুমি ছোট্ট বেবি দেখার জন্য এক্সাইটেড? হ্যাঁ, বলি বাবালে, হ্যাঁ, একটা ছোট্ট বেবি, ছোট্ট বেবি, তোমার ছোট্ট ভাই বোনু, তাই না? হ্যাঁ, সোনামা তো বিশাল খুশি ছবি দেখে, আর বললেই ও এত হাসে, আর শুধু বলে মা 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 মা, মানে ও ভাবে, ওইটা ভাবে মামার বেবি হয়েছে। চলো চলো চলো, আমরা ছোট্ট বেবি দেখবো। কি গো, তুমি পিসেমশাই হয়ে গেছো?
হুম হুম
আর বাবা তো দাদু।
আমি তো খবরটা দিয়েছি সবাইকে।
হ্যাঁ একদম। এই যে আমার মা, তুমি এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ মাম্মা, হ্যাঁ
আপনি তুমি নাম্বার তোমার ট্রেন এসে গিয়ে আগে ফিটিং করে এখানে কিন্তু অনেক বেজে গেছে, আমার কিন্তু যেতে হবে আরো অনেকটা।
ও
হয়তো আমি গাড়ি এখানে রাখতে পারবো না, আমি সামনে এগিয়ে যাবো।
তাহলে আমি তো চিনি না কোথায় যাব,
সব বলে দিচ্ছি আমি।
তারপর হচ্ছে কোথায়, মানে
সরলাকে ফোন করো একটা।
ফোন ফোন করে দিই। আবার ফোন একটা, এটাই হচ্ছে জ্বালা, আমার ফোনটা থাকলে তো সবকিছুই ইয়েটা।
এই যে এই ফোনটা নিয়ে এসেছি তো আমি, বিজনেসের ফোনটা।
ও ঠিক আছে।
সরলাকে ফোন করে বলো গেটের সামনে দাঁড়াতে বলো।
হুম,
আমিও চিনি কোথায়।
তারপর আবার মেয়ে কারো কাছে যাবে না, আমি কি করে ফিটিং করাবো গিয়ে?
হ্যাঁ আমার কাছে থাকবে,
তুমি তো আবার গাড়ি রাখতে যাবা।
বাবা আছে, এর জন্য বলছি সরলাকে গাড়িটা আমি দিয়ে দেবো, ফোন করে নিচে আসতে বলো।
ও তাহলে দাও ফোন দাও, ওই বিজনেসের ফোনটা।
আগে কিন্তু আমরা নার্সিংহোমে গেছিলাম, সেখানে কিছুটা সময় পরই আমরা আবার চলে আসি আধার সেন্টারে কৃষ্ণনগরের। আর এখানে এসে কি বলবো, মানে এতটা সময় লেগেছে আর এত কষ্ট হয়েছে আমাদের, বিশেষ করে সোনামার মানে প্রচণ্ড গরম লেগেছে অনেক। এখান থেকে আমরা আবার নার্সিংহোমে যাব।
খিদে পেয়ে গেছে।
চা চা খাবেন ম্যাডাম?
চা বিক্রি করছো রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে?
হ্যাঁ নাও।
স্পেশাল চাই, খুব ভালো লাগে। বাবাও খাচ্ছে। আর মাটির ভাঁড়ের চায়ের কিন্তু টেস্ট, গন্ধ, স্বাদ সবকিছু আলাদা, তাই না মাম্মা? আর মামা অন্য খাবার খাচ্ছিল, কিন্তু চা খেতে পারবে না। তা মামা খাবার খাচ্ছিল, খাবারটা আর খেতে চাইছে না। আর আমরা এখন, আমরা তো বেরিয়েছিলাম তখন প্রায় সাড়ে নটা থেকে দশটার মধ্যে, আর এখন বাজে চারটের বেশি। তো এখন আমরা ফিরছি কৃষ্ণনগর থেকে। তো দুটো কাজ ছিল, বেবির কাছে যাওয়া, বেবির মার কাছে যাওয়া, আর কিন্তু আর একটা কাজ, তো দুটোই কমপ্লিট হয়েছে। মানে যেটা কাজ আদর্শের আধার কার্ডের কাজ, আর তারপরে বেবির সাথে অনেকটা সময় কাটিয়েছি আমরা। ওকে ছেড়েই আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে নিয়ে চলে আসি। তো যাই হোক, তাড়াতাড়ি আমরা নিয়ে চলে যাব। আর একটু চা চলো খেয়ে নিই, মেয়েটার খাবারটা খেতে চাইছে না, ওকে জল খাওয়াই আর চাটা খাই। চাটা একটু ঠান্ডা হোক, আমি আবার বেশি গরম চা খেতে পারি না।
আর এই চাটার বিশাল মানে পপুলারিটি। এটা কোন জায়গা? ধুবুলিয়া।
Dhulia T V gate, T V gate.
কি gate? T V gate, ধুবুলিয়ার TV gate. এখানে একটা চায়ের দোকান আছে। তো দাদাভাই এর আগে সোনামা হওয়ারও আগে এর আগেও চা খাইয়েছে আমাকে একবার দুবার। এটা খুব মানে স্পেশালিটি রয়েছে এই চাটা, মাখনের মতন একদম। আর আমাকে দেখে মানে পুরো পাগলির মতন লাগছে, কিছু করার নেই, চলো। তার উপর বাইরের পরিবেশ খুব জঘন্য, এই যখন তখন বৃষ্টি নামছে, কাদা হচ্ছে, খুব মানে টাইমও নষ্ট হয়েছে এদিক ওদিকে রাস্তাঘাটে।
এই যে ম্যাডাম চা খাবেন? ও আপনিও খাচ্ছেন চা? চিয়ার্স। কেমন লাগছে চাটা পাপড়ি? মোটামুটি
ভালো, একদম মাখনের মতন মেল্ট হয়ে যাবে।
এটার থেকে মাখন হ্যাঁ, কিন্তু এটা খেলে প্রচুর অ্যাসিড হয়।
হ্যাঁ তাহলে দুধ চা না, আর সেমন করেই বানায়, টেস্টটা তার এমনি এমনি হয় না, এমন কিছু থাকে।
ঠিক আছে খেয়ে নাও। এই যে আমরা দাঁড়িয়েছিলাম এখানে দোকান চায়ের, তো চা খেয়ে এখন আমরা বেরোবো। আর এই যে হাই রোড দেখতে পাচ্ছ তোমরা, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, তো রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা চা খাচ্ছিলাম। চলো যাই তাহলে। ওই যে ম্যাডাম কি করছে?
আর আমরা তো বিশাল খুশি, আমাদের নতুন সদস্য এসছে বাড়িতে।
একদম একদম, চলো পরে গিয়ে বসে কথা বলবো।
আলাদাই এক আলাদা আনন্দ রাখতে।
বাড়ি ফিরে খুব ভালো করে স্নান টান করে সোনামাকেও ক্লিন করিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করতে বসি। আর আজকে সকালে ভাই খাসির মাংস এনেছিল, তো সে রান্নাটাই মা দুপুরে করেছিল। আর এখন কিন্তু প্রায় আটটা মতনই বাজতে চললো। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি একেবারে রাতের খাবার। তো এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে অবশিষ্টাংশ রয়েছে, তাই আমি তোমাদেরকে ভালো করে দেখাতেও পারলাম না। কাঠের জালে রান্না হয়েছে, দারুণ খেতে হয়েছিল। আর আজকে সারাটা দিন খুব সুন্দরভাবে গেল, অনেক ব্যস্ততার মধ্যে হলেও, কারণ আমাদের বাড়ির নতুন সদস্যের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি।
এখন চলে আসলাম তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে। আর আমরা তো বেবিকে দেখতে গেছিলাম, আর মানে একটা ছোট্ট বেবি ফুটফুটে, মানে বুঝতেই পারছো যে কতটা মানে সেটা একটা মানে সুন্দর মুহূর্ত।
দুষ্টুমি খালি ওই বসে রয়েছে।
আমি কথা বললেই মেয়ের মেয়ে শুধু আহা হা হা করে হাসবে, যাতে সবাই এটা শুনতে পারে, মার একটু ডিস্টার্ব হয়। আর সোনা মাম্মার কিন্তু ছোট্ট বেবি দেখে আমি এখনই মেনশন করতে পারছি না যে সোনা মাম্মার ভাই হয়েছে না বোন হয়েছে, সেটা তোমরা পরে ঠিকই জানতে পারবে। তো সোনা মাম্মা তো ছোট্ট বেবি দেখে এত খুশি, মানে এত লজ্জা পাচ্ছে। প্রথম যখন ও দেখেছে তখন ও ওর বাবার কোলে না ওর মামার কোলে ছিল, দিয়ে বেবি একটু কান্না করে দিয়েছে করে, আর ও তখন একটু ঘাবড়ে গেছে যে কি ব্যাপার এত ছোট্ট বেবি তার উপর এরকম কান্না, ও মানে একটু ভয় পেয়ে গেছে।
তখন আবার লজ্জা পেয়ে গেছে। আর তারপরে যখন আবার ও বেবিকে আর কি এমনি দেখেছে, কি খুশি, মানে ভিতর থেকেও আনন্দিত যে ছোট্ট বেবি, মানে ভীষণ খুশি। আর আমরাও তো প্রত্যেকে ভীষণ খুশি। আমি পিসি হয়ে গেছি, মানে পিসি আমি আরো ছোটবেলাতেই হয়েছি, কিন্তু এটা একদমই নিজের আপন, মানে এর থেকে ক্লোজ পিসি আর হয় না। তো একদম নিজের দাদার ঘরের সন্তান হয়েছে, তো ভীষণ খুশি। যার সাথে আমার কি বলবো একটা রক্তের বন্ধন, রক্তের টান রয়েছে, একটা আলাদাই ফিলিংস হচ্ছে। মানে সবসময় মনে হচ্ছে যে আমাদের ওই ছোট্ট সদস্যটাকে সামনের থেকে সবসময় দেখি, ওর কাছেই থাকি, ওকে নিয়ে চলে আসি, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, ওখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, যেহেতু কেবিনে ছিল তো সেহেতু একটু ফেসিলিটিটাও ভালোভাবে পাওয়া গেছে, তো ওখানে অনেকটা সময় কাটিয়েছি আর সবকিছু ভালো আছে। তো তারপরে হচ্ছে আমরা কালকে সারাদিন মানে প্রচুর জার্নি হয়েছে আমাদের। তার উপর হচ্ছে মেয়েকে নিয়ে আধার সেন্টারে গেছিলাম, তো সেখানে খুব কষ্ট হয়ে গেছে বলতে গেলে, তাই না বলো? তো আধার সেন্টারে গিয়ে খুব কষ্ট হয়ে গেছে, কারণ একেই খুব গরম ছিল, পুরো অফিসের ভিতরে যখন ঢুকেছি তখন এসেছিল, আর তার আগে ওই মেয়েকে নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা অতগুলো মানুষ ওই দুপুর মানে ফাটা গরমে, তো সেদিক থেকে একটু কষ্ট হয়েছে। তারপরে আমরা কিন্তু আবারও ফ্রেশ ট্রেশ হয়ে নার্সিংহোমে গেছিলাম। তো তারপরে বিকেল, তারপরে আবার বাবার বাবাকে নিয়ে ডাক্তার দেখানো, মানে বাড়ি ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা, তারপরে পুরো ব্যাটারি লো হয়ে গেছে, অনেকগুলো জিনিস সম্পূর্ণ হয়েছে একই দিনে।
একসাথে অনেকগুলো কাজ নিয়ে গেছিলাম,
তারপরে ধরো সন্ধ্যাবেলা বাড়ি ফিরে, ওরে বাবা, সন্ধ্যাবেলা বাড়ি ফিরে পুরো এনার্জি লো, কিন্তু আমার মেয়ের এনার্জি কখনো লো হয় না। তারপরে তো কত খেলাধুলা কি বলবো। তো যাই হোক, আবারও মানে ইচ্ছা করছে এবার পরের দিন ভিজিটিং আওয়ার্স তো দশটা থেকে, আবার বিকেলে চারটের থেকে, তো এখন অলরেডি তার মধ্য সময়। তো আবার ইচ্ছা ছিল যে আজকেও যাওয়ার, তো দেখি, কারণ অনেকগুলো কাজও রয়েছে, সেগুলোও কমপ্লিট করতে হবে। তো এবার চেষ্টা করবো দেখি বিকেলে আবার যেতে পারি কিনা।
অনেক কাজ পেন্ডিং হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো, আর এই কটা দিন একটু মানে সমস্যা হবে, একটু ব্যস্ত হতে হবে মানে সবারই, দাদার বিশেষ করে, ও তো ওখানেই রয়েছে, ওখানেই এক জায়গায় থাকছে, খাওয়া দাওয়া করছে। তো এই কটা দিন খুবই, যতদিন না মানে মা বাচ্চা বাড়িতে আসে ততদিন পর্যন্ত নাজেহাল অবস্থা একটু হয়, কষ্টও হয়। আর ওখানে হচ্ছে বৌদির মাও রয়েছে, তো সেদিক থেকে অনেকটাই সুবিধা, কারণ একা একা পেশেন্ট থাকা আর সেখানে বাড়ির কেউ থাকা, সেটা অনেকটাই মানে বিশাল ব্যাপার আর কি এটা। তো যাই হোক চলো, এবারে কিন্তু ভিডিওটা আপলোড দেওয়া হবে, তো তারপরে আমাদের প্রচুর কাজ রয়েছে। আর নতুন করে আবার নতুন করে না মানে আবারও শুরু করছি জুয়েলারি নিয়ে লাইভ, কারণ এই যে পুজো গেল, অনুষ্ঠান গেল, তো একটা লম্বা ছুটি ছিল এবং তোমরাও অনেকে মেসেজ করছো, তো সবাই রিপ্লাই দিয়ে দেওয়া হবে এবং নতুন নতুন প্রোডাক্ট প্রচুর স্টক করে ফেলেছি, সেগুলোরও ভিডিও লাইভ সবকিছু করব একটু আস্তে আস্তে। তো একটা খারাপ ঘটনা আমার সাথে ঘটে গেছে, সেটার এত ভালো ভিডিওর মধ্যে বলতে চাই না, সেটা আমি তোমাদের সঙ্গে পরে না হয় শেয়ার করবো। তো সেটার জন্য আমি বড় সমস্যায় পড়ে আছি, যে যার জন্য কাজগুলো একটু কম মানে ভালোভাবে করতে পারছি না। তো যাই হোক চলো, সবকিছুই এখন আবার কাজে ঢুকতে হবে, আর তার সঙ্গে তো মানে খুব আনন্দ মজা আছেই। তো চলো তোমরা দেখতে থাকো এবং চলো টাটা।